নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো দই বাটা। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আপনারা তো অনেক রকমের বাটা মাছ করে খেয়েছেন, একবার এইভাবে দই দিয়ে বাটা মাছ করে খাবেন, খেতে খুবই ভালো লাগবে। প্রথমেই আমি এখানে একটা প্লেটের মধ্যে কিছুটা পোস্ত আর কাজু বাদাম নিয়েছি আর খুব ভালো করে বেটে নিয়েছি। এবার এখানে চার পিস বড় বড় শোলা বাটা নিয়েছি আর মাছগুলোতে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো খুব ভালো করে মেখে নিচ্ছি। আর মাছগুলোর মধ্যে যাতে একটু ভালো করে লবণ হলুদ ঢোকে সেই জন্য মাছগুলোকে মাঝখান দিয়ে একটু এইভাবে কেটে দিয়েছি। কড়া বসিয়ে দিলাম। এবার কড়া গরম হয়ে গেলেই আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে একটা একটা করে দিয়ে ভেজে তুলে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে আপনারা দেখতে পারেন। মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, তাই আমি উল্টে পাল্টে দিলাম মাছগুলোকে আর একটা দিক ভাজা হওয়ার জন্য। মাছগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করেই ভেজে তুলে নেব। আপনারা তো অনেক রকম বাটা মাছ করে খেয়েছেন, একবার এইভাবে দই দিয়ে বাটা মাছটা বানাবেন, খেতে কিন্তু দারুণ হয়েছিল। এবার মাছগুলোকে ভেজে নিলাম, একটা থালার মধ্যে তুলে নিলাম। সবকটা মাছ এখানে ভাজা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে ওই মাছ ভাজার ওই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা একটু নাড়াচাড়া করে নেব। কালো জিরে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আর তেলটা খুব ছিটকাচ্ছিল, তাই এখানে আমি দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো। এবার কাঁচা লঙ্কা আর কালো জিরেটাকে দু তিন মিনিট একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো বেটে রাখা কাজু আর পোস্ত বাটা। কাজু আর পোস্ত বাটাটা একটু নেড়ে নিলাম। এবার আমি একটা বাটির মধ্যে একটু টক দই, সামান্য একটু চিনি দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ক্যামেরাটা তখন একটু অফ হয়েছিল, তাই আর দেখাতে পারলাম না, এখন আপনাদেরকে দেখিয়ে দিলাম। চিনি দিয়ে ফেটানো টক দইটা এই কাজু পোস্ত বাটার মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু রান্না করে নিলাম।
এবার আমি দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমেই এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো, আর দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে আবারও আমি তিন চার মিনিট একটু ভালো করে কষিয়ে রান্না করে নেব। আর এই রকম দই দিয়ে বাটা মাছ খেতে কিন্তু গরম ভাত দিয়ে দারুণ লাগে। বাড়িতে অবশ্যই একবার এইভাবে আপনারা দই বাটাটা বানিয়ে খাবেন। মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি অল্প একটু জল দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে আমি জলটা দিয়েছি। খুব বেশি জল দেব না, এই মাছটা একটু গ্রেভি গ্রেভি করেই নামাতে হবে, তাই অল্প একটু জল দিলাম। ঝোলটা ফুটে ওঠার মতো একটু সময় দেব। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। মাছগুলো দিয়ে খুন্তি দিয়ে এপিট উপিট খুব ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি, যাতে মাছের মধ্যে ঝোলটা খুব ভালো করে ঢুকে যায়। খুব ভালো করে মাছটা আমি ঝোলের সাথে এপিট উপিট উল্টে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে দু তিন মিনিট একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই এই দই বাটা কিন্তু একদমই রেডি হয়ে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।